এই মুহূর্তে আমার সাথে দাঁড়িয়ে আছে এই তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি ধরে নিতে পারি। একটু কথা বলে দেখিনি। আপনার নামটা কি?
পায়েল কোলে, কোন্নগর।
কোথা থেকে এসেছেন? আর কোন চেম্বারে ফার্স্ট দেখিয়েছিলেন?
আমি প্রথমে শেওড়াফুলিতে দেখিয়েছিলাম, তারপরে দক্ষিণেশ্বরে দেখাই, তো তারপরে আজকে এখানে।
আচ্ছা, শেওড়াফুলিতে দেখানোর অভিজ্ঞতাটা কেমন, মানে প্রেডিকশনটা কেমন করে?
মানে আমার ভালো লেগেছিলো, আমার কথা বলে মনে হয়েছিল যে না, এনার থেকে নেওয়া যেতে পারে। এমনি আমি টিভিতে দেখে এসেছিলাম, তো তারপরে আমার কিছু প্রবলেমের জন্য নেওয়া হয়ে ওঠেনি, তো তারপরে প্রবলেম আরও বাড়তে থাকে, তারপর দক্ষিণেশ্বরের চেম্বারে গেলাম, দেখালাম, তো আজকে নিতে এসেছি। এমনি তো দাদার প্রোগ্রাম দেখি, ভালো লাগে।
আচ্ছা, প্রেডিকশন শোনার পরে মানে ওই যে পিরিয়ডটা, তখন কি কোনো টোটকা বা কিছু পালন করতে হয়েছে?
না না না, সেরকম কিছু আমি করিনি। অ্যাকচুয়ালি মাঝখানে আমার গ্যাপ হয়ে গেছিলো, আমি বাইরে চলে গেছিলাম, মানে আউট অফ স্টেট ছিলাম, তো ওই জন্য নেওয়া হয়নি। তো বাড়িতে এসে আবার দাদার কাছে এসেছি।
আর আজকে এই যে মন্দির দর্শন এবং এই যজ্ঞানুষ্ঠান হবে, সেখানে আপনি থাকবেন, কেমন মন্দিরটা দেখে কেমন?
খুব ভালো লেগেছে, মানে একদম টোটালি ডিফারেন্ট টাইপ, মানে একজনের বাড়িতে যে এত সুন্দর মন্দির হতে পারে, মানে খুবই ভালো লেগেছে দেখে।
এই যে আমাদের সনাতন শাস্ত্রের মায়ের 51 রূপের যে বর্ণনা রয়েছে, 51 রূপে যে অধিষ্ঠান রয়েছে, এটা তো জানতেন না নিশ্চয়ই, কারণ এটা কেউই দেখেনি এই 51 কালীবাড়ি মন্দিরে।
আমি এখানে এসেই আমি দেখলাম, মানে খুবই ভালো লেগেছে, সব জায়গার মন্দির তুলে ধরা হয়েছে যেভাবে।